আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। টাইগার মুরগি বাংলাদেশের ভিতরে একটি ভালো মুরগি। টাইগার মুরগি একটি অল্প দিনে বড় হয় এমন মুরগি। টাইগার মুরগি একটানা অনেক দিন যাবৎ ডিম দেয়। টাইগার মুরগি মাত্র 45 দিনে 1 কেজি ওজন হয়। টাইগার মুরগি এমন একটি মুরগি যে মুরগি সব ধরনের খাবার খায়। ঘাস, পাতা, শাক, সবজি, ফুলকপি, বাঁধাকপি, শালকপি, লাউ, মূলা, গাজর, সব ধরনের সবজি এই টাইগার মুরগি খায়। এই টাইগার মুরগি পালন একটি লাভজনক ব্যবসা। যদি কেউ মাংসের জন্য টাইগার মুরগি লালন পালন করতে চান তাহলে মাত্র 45 দিনে 1 কেজি ওজন হবে, 60 দিনে প্রায় 2 কেজির মতো, 2 কেজি বা 2 কেজির মতো ওজন হয়ে যাবে। তাই টাইগার মুরগি দেখতে অনেক সুন্দর, অনেক বড় বড় হয়, অনেক দিন ডিম দেয়। যারা এই টাইগার মুরগি লালন পালন করার জন্য বাচ্চা খুঁজছেন তারা খান এগ্রো ফার্ম মুকসুদপুর এই আমার এখান থেকে আপনারা টাইগার মুরগির বাচ্চা পেতে পারেন। যারা বীজ ডিম খুঁজছেন যে কোথায় বীজ ডিম পাবো, ভালো মানের বীজ ডিম পাবো, তারা আমার এখান থেকে বীজ ডিম নিতে পারবেন। দর্শক, এখানে প্রায় 50টি মুরগি আছে, টাইগার মুরগি, এবং 9টি মোরগ আছে, যা প্রয়োজনের তুলনায় বেশি আছে। তাই এখান থেকে বীজ ডিমে বাচ্চা ফোটার সম্ভাবনা অনেক বেশি, মিসিং হওয়ার সম্ভাবনা খুব কম। তাই যারা ডিম নিতে চান তারা আমার এখান থেকে ডিম নিতে পারবেন। যারা বাচ্চা নিতে চান তারা আমার এখান থেকে বাচ্চা নিতে পারবেন। আমার নিজস্ব হ্যাচিংয়ে আমি বাচ্চা উৎপাদন করে থাকি। এ গ্রেডের বাচ্চা, ভালো মানের বাচ্চা। আপনারা যদি কেউ এখান থেকে বাচ্চা নিতে চান তাহলে মোবাইলের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম খান আশরাফ আলী, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। যারা বাচ্চা নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে দর্শক শেয়ার করে দিন এবং লাইক কমেন্ট করুন।